নমস্কার, আমি প্রত্যয়। নীলকুঠির রাজকুমার আবার ফিরতে চলেছে। হ্যাঁ, Montu Pilot three, এই কাজটা নিয়ে কারা কারা এক্সাইটেড আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আগে প্রথমেই জানাও। মানে জবের থেকে হইচইয়ের ওই অ্যানাউন্সমেন্টগুলো হয়, আমি যখনই দেখেছি মন্টু পাইলট এই চরিত্রটা, এই যে গল্পটা, একটা ডার্ক, একটা র, একটা বাস্তবধর্মী গল্প, যেখানে একটা পতিতাপল্লী মানে ওই নারীদের এক একটা অবস্থান, মন্টুর যে চরিত্রটা, তারপরে সেখানে যে রাজনীতি, এই যে দালালি, মানে তার যে জীবনের ওঠা পড়া, সে যে এক একটা অবস্টেকেলসের মুখোমুখি হচ্ছে, তার প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে একটা দ্বন্দ্ব। এবং প্রথম যে ওয়েব সিরিজটা আমরা দেখেছিলাম যে মোহরের সাথে তার যে সম্পর্কটা কীভাবে হচ্ছিল, কীভাবে তাকে বাঁচাচ্ছিল, তারপরে তাদের মধ্যে একটা ভালোবাসা হয়, সেখানে আমরা কাঞ্চন মল্লিককে দেখতে পাই এবং বিবিজানের চরিত্রে আমরা চান্দ্রেয়ীকে দেখতে পাই। তো এই সিরিজটা না মানে এমন একটা সিরিজ যেখানে কিন্তু সমাজের একটা বাস্তব চিত্র কিন্তু তুলে ধরেছে। মানে এরকম কাজ মানে সচরাচর কিন্তু সেরকমভাবে বাংলায় কিন্তু এর আগে হয়নি। এবং এই ক্যারেক্টারটা স্পেশালি মন্টু মানে সৌরভ দাস যেরকমভাবে পুরো সিরিজ জুড়ে মানে দাপিয়ে বেরিয়েছে, তার যেরকম অ্যাপিয়ারেন্স, এই তুই চিনিস আমাকে, তুই চিনিস, ওই যে বলার টোন, এবং সৌরভ দাসের যেরকম ডায়লগ ডেলিভারি, তার যেরকম অ্যাপিয়ারেন্স, সেটা জাস্ট ওয়াও। আর মন্টু পাইলটের প্রত্যেকটা গান, এখনও কি বাকি কিছু রয়ে গেছে মাথা নিচু শহরের, ওফ, এখনও গানগুলো শুনলে গায়ে রীতিমতো কাটা দেয়। তো Montu Pilot three date announcement হয়ে গেছে। তা যাই হোক, এখানে আমরা নতুন ওয়েব সিরিজে মন্টু পাইলট থ্রিতে আমরা কিন্তু পার্নো মিত্রকে দেখতে পাচ্ছি। মানে চান্দ্রির জায়গাটা কিন্তু এবার নিচ্ছে পার্নো মিত্র। এবার খেলা হয়তো আরও জমজমাট হবে, আরও কিছু ভয়ঙ্কর হবে, আরও পলিটিক্স, আরও রাজনীতি। শুধুমাত্র দুটো ক্যারেক্টারকেই দেখতে পাচ্ছি। প্রথম মানে প্রধান ক্যারেক্টার তো অবশ্যই সৌরভ দাস মন্টু এবং পার্নো মিত্রকে দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু কোনো ক্যারেক্টার সেরকমভাবে তারা দেখাননি। এবং পার্নো মিত্রকে কিন্তু ভাল লাগছে, মানে এরকম মানে গ্রে শেড ক্যারেক্টার পার্নো মিত্র মনে হয় এর আগে কোনো জায়গায় আমি অন্তত দেখিনি। আর এখানে মন্টু পাইলট, যে আমরা জানি যে প্রিভিয়াসে তার বউ মারা গেছে, তার যে একটা বাচ্চা মেয়ে ছিল সেও মারা গেছিলো। এইবার মন্টু পাইলট কী করবে, মানে সে এখন ডেলিভারি বয়, মানে তার এখানে এখানে বুকে একটা লেখা, মানে কোনো কিছু সাইকেলে করে বা স্কুটিতে করে সে হয়তো কোনো জায়গায় খাবার টাবার ডেলিভারি ফেলিভারি করছে। তা আবার কি সে এই পতিতাপল্লী বা এই রাজনীতি বা এই চক্রের মধ্যে কি আবার ঢুকে পড়বে? ঠিক আছে, তা ফোর্থ মার্চ অবধি অপেক্ষা, বেশি দিন আর নেই। এরপর দেখা যাক এরপর কোন কোন ক্যারেক্টার উঠে আসে, কোন কোন চরিত্রদের আমরা দেখতে পাই, কী কী প্রমোশনাল ম্যাটেরিয়ালস আছে। আর অ্যাটলিস্ট মন্টু পাইলটের গানগুলো যেন সলিড হয়, যেইগুলো কিন্তু আমাদের ফেভারিট ট্র্যাক লিস্টে যাতে অবশ্যই থাকে। তো এটাই হচ্ছে চাইবো। আর কারা কারা তোমরা এই সিরিজটার জন্য একদম মুখিয়ে বসে আছো, মানে যাকে বলে ওই যে বলে না চাতক পাখির মতো অপেক্ষা করে বসে আছো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে, তো শেষমেশ একটা কথাই বলবো, হইচইয়ের এই সিরিজটা মানে কি বলবো, অনেকে হয়তো বলতে পারে এটা বাপ লেভেলের সিরিজ, ঠিক আছে। তো আমার তো এই সিরিজটা আমি বলবো না ওসব বাপ ফাপ লেভেলের কোনো কিছুই, প্রচুর ভালো ভালো সিরিজ আছে, কিন্তু এই সিরিজটা অন্য সিরিজগুলোর থেকে একদম হাটকে একটা সিরিজ।
এবং Saurav Das specially, okay, hats off, hats off. তা তোমাদের কি ওপিনিয়ন জানাতে কিন্তু ভুলো না। চলো আজকে এই অবধি, বাই।